হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে তোমরা অনেক ভালো আছো। তোমাদের দোয়া ভালোবাসা আল্লাহর রহমতে আমি ali gaming অনেক ভালো আছি। সো গাইস, আজকের ভিডিও কি নিয়ে হতে যাচ্ছে টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছে। হ্যাঁ গাইস, টপ কিল আজকে হবে, টপ কিল অ্যামাউন্ট, ঠিক আছে? সবচেয়ে কার কিল বেশি হয় স্কোয়াডে, ঠিক আছে? এই দেখেন ভাই, অলরেডি একজনকে পাইয়া গেছি, মুরগি বানায় দিছি। সো ওকে কিন্তু পিছন মারা দিছি ভাই। সো আমার কিন্তু এক নাম্বার কিল ওকে হয়ে গেছে। এখন আমার দুই নাম্বার কিলের মিশন। তারপরে এখন দেখেন আমি সামনে যাবো, এই যে মানে গান হাতে নেওয়ার কারণে একটাই সামনে এনিমি আছে, এখানে গান হাতে রাখছে। এই দেখেন ওই যে ভাই একটা হেড খাওয়ার পরে এখানে পিছন মারা খাওয়া গেল অলরেডি। সো এই দেখেন দুই নাম্বার কিল আমার অলরেডি কমপ্লিট হয়ে গেছে। সো উপর থেকে একজন ঠোয়া মারতেছে ভাই, একে আমি তো এমনভাবে মারবো যেটা বলার মতো না। সো একটা মেডিকেট করার পরে ওই উপর ছাদ থেকে যখন একটু মাথাটা বাইর করবে ঠিক তখনই ওর মাথাটা আমি ঠুস ঠুস করে মেরে দেবো। সো এইখানে দেখেন আমার সাথে আছে প্রো প্রো প্লেয়ার, ঠিক আছে? তার ভিতরেও আমি একজন নুবরা প্লেয়ার হয়েও যে এত কিলের challenge করছে, এটা হচ্ছে অসম্ভব একটা ব্যাপার। সো এখানে দেখেন ওই যে ওই উপরে দেখেন আমার ভাড়ের মাথা আছে। ও ভাই দেখেন একে দিয়ে ওর পিছনটা মারা হয়ে গেছে অলরেডি। এখন ওকে ফিনিশ দেওয়ার ধান্দায় আছি। সো আমার কিন্তু অলরেডি প্রায় তিনটা কিল হয়ে গেল। এইটা কিলটা হইলে আমার তিনটা কিল অলরেডি ওকে। সো এই দেখেন আমার ভাই অলরেডি তিনটা কিল হয়ে গেল। সো তিনটা কিল হওয়ার পরে এখন আমার চার নাম্বার কিলের মিশন। সো আমার কিলের কিলের challenge হচ্ছে যে সর্বোচ্চ দশটা কিল, ঠিক আছে? স্কোয়াডের সঙ্গে দশটা কিল করতে হবে। এখানে দেখেন হুকুম হয়ে আছে, ওকে মুরগি বানাবো। মানে ভাই দেখেন কি গোলো ফালাইতেছে বুঝলাম না। এই দেখেন পিছন, আরে ভাই পিছন দিয়ে ঘুরে আইছে। এই দেখেন একে আমি দেখেন কেমনে মারি ভাই। সো আমি কিন্তু এই প্লেয়ারটাকে ব্লক করছি গোলো দিয়ে। ও ভাই দেখেন অলরেডি একেও কিন্তু মারা হয়ে গেছে। সো আমার কিন্তু চারটা কিল অলরেডি হয়ে গেছে। এখন আমার পাঁচ নাম্বার কিলের মিশন ভাই। সো এই স্কোয়াডের ভিতর এত দুর্দান্ত প্লেয়ারের সঙ্গেও যে এরকমভাবে কিল করা যায় এটা বলার মতো না। সো এখানে দেখেন একটা এনিমি আছে, ওই যে ওকে আমি দেখেন কেমনে মারি। সো আমার প্রথমে কিন্তু মনে করেন যে ভাবছিলাম যে ওর কাছে আমি বুঝি মার খাই জুমের ভিতর যেহেতু। সো ওকে দেখেন আমি কেমনে মারি ভাই। এখন আমি এই পাশে ঘুরে যাবো, আমি ভাবছিলাম যে ওইভাবে এই পাশে আসবে। সো এই কিন্তু এই পাশে আসে না, ওই পিছন দিয়ে ঘুরে আসছিল ভাই। এই দেখেন আমি মেডিকেট করতেছি এই পাশে, এই দেখেন না ভাই পিছন দিয়ে ঘুরে গেছে। আমার এখানে একটা ভুল হয়েছে, আমি যদি প্রথমে যদি আমি এক্সএমই দিয়ে মারতাম তাহলে হয়তো বা কিলটা ফার্স্ট টাইম পেয়ে যেতাম। সো আমি কিন্তু এই দেখেন অলরেডি একো পিছন মাইরা দিছি। This is Ali gaming. So আমার কিন্তু অলরেডি পাঁচটা কিল হয়ে গেছে ভাই। সো জুমের ভিতর পড়ে গেছি। এখন উপরে দেখেন একজন বিমান নিয়ে আসে আমার জন্য ওয়েট করতেছে। সো এই পাশে একটা এনিমি, এই দেখেন ও ভাই একে দেখেন আমি কেমনি মারি ভাই। এই দেখেন একটা দৌড় মতো শুট করে আর ফত করে কে, ও ভাই sub, this is Ali gaming. So কিন্তু আমার ভাই ছয়টা কিল অলরেডি হয়ে গেছে। এখন আমার সাত নাম্বার কিলের মিশন। সো এগুলো শুধু আপনাদের একটু ফাস্ট করে দেখাচ্ছি যাতে কিলগুলো দেখাইতে পারি, ঠিক আছে? অনেক বড় হয়ে যায় তো, নয়তো দশ পনেরো মিনিটের ভিডিও হয়ে যায়। এই সামনে একটা মুরগি পাওয়া গেছে অলরেডি। ও ভাই দেখেন গোলো ফালাইছে। আরে ভাই দেখেন এখন ও ভাই কোনো গান রিলোড নেওয়ার কোনো সময় নেই, ঠিক আছে? অলরেডি আমার কিন্তু সাতটা কিল হয়ে গেছে ভাইয়া, সাতটা কিল হয়ে গেছে আমার। এখন আমার আট নাম্বার কিলের মেশিন। এখানে একটা ওমাই, আরে ভাই কোবরা দিয়ে দেখেন কি চিপা ধরা ধরছিল ভাই, এর জীবনে কোনো মায়া দেওয়া নাই বুঝি আমার। আরে ভাই এমন ভাবে মারতাছে যেন মনে হয় যে আমি মনে হয় একজন উইরে আইছি। সো এখান থেকে দেখেন এখন আমার কয় নাম্বার কিল হয়ে গেছে, এবার সাত নম্বর, এই যে একটা, এই যে দেখেন, এই দেখেন ভাই, এদের দুইজনকে দেখেন আমি কেমনে মারি ভাই। দুইজন কিন্তু দুই স্কোয়াডের, ঠিক আছে, দুইজন দুই স্কোয়াডের এখানে ফাইট করতেছে ভাই। দেখেন দুইজনে মানে ফাইট করতেছে, এই দেখেন, ও ভাই শুধু হেড, ও মাই গড, একজন স্কোয়াড কমপ্লিট করে দিয়েছি আর একজন এখানে নক খেয়ে। ও ভাই দেখেন আমার কিন্তু নয়টা কিল হয়ে গেছে ভাই, এক ঢিলে দুই পাখি। আর এখানে দেখেন একে আমি কেমনে মারি, কিন্তু ভাই এ একটু চালাক এনিমি তো, একে অনেক মারতে আমার অনেক কষ্ট হয়ে গেছে। সো একে আমি দেখেন কেমনে মারি। আর তার আগে আমি কিছু কথা বলে নিই। সো গাইস, তোমরা যারা এই চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর তোমরা যারা টিকটক থেকে এসেছো সেটাও আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবা। আর তোমরা যারা ইউটিউবের আমার অনেক আগের সাবস্ক্রাইবার, তোমরা আমাকে কমেন্ট করে জানাইবা যে আমরা ভাই ইউটিউব থেকে, যে টিকটক থেকে সে টিকটক থেকে জানাইবা যে ভাই আমি টিকটক থেকে চলে আসি। আর কেউ যদি ফেসবুক থেকে এসে থাকো সো আমাকে জানাইবা যে আমি ফেসবুক থেকে এসে গেছি। সো গাইস, এখানে দেখেন ওই যে ওই পাশে গেছে, আর এই পাথরের উপরটাকে আমি আগে মারবো না, কারণ আমি মারবো যে আমাকে এত বেলা রাগ ধরাইছে, যে আমাকে এত বেলা মানে ড্যামেজ দিতেই ধরছিল। সো আমি কিন্তু তাকে মারবো, পাথরের উপরে মারবো না, আমি মারবো ওকে, ঠিক আছে। আমার ফার্স্ট challenge হচ্ছে ওকে মারার, ঠিক আছে। ওকে মারলে আমার দশটা কমপ্লিট হয়ে যাবে। সো অলরেডি ওকে কিন্তু মেরে দিয়েছে। এখন গোলাপালা রাজ দিয়েছে, এখন দেখেন ওকে আমি কোবরা দিয়ে কেমনে মারি ভাই। এই ও ভাই দেখেন আমার কিন্তু দশ নাম্বার কিল মিশন সাকসেসফুল। ও ভাই আমার challenge কিন্তু অ্যাকসেপ্ট হয়ে গেছে। আমি যেটা challenge করছিলাম যে শুধু স্কোয়াডের সাথে দশ কিল করব, এটা কিন্তু আমার ওকে হয়ে গেছে ভাই। এখানে আমার একটা টিমমেটকে দেখেন, ও ভাই ঘরের ভিতর ঢুকছে, আবার ও পাশে বার হয়ে গেছে ভাই। দেখেন আরে ভাই মানে দেখেন গোলও ফালাই তাও আমার কাছে মারা যায় না ভাই। এই দেখেন, এই দেখেন গাড়ির মধ্যে, ও মাই কি করবো ভাই। এই যে লাস্ট জোন আসলে গাড়ি এত পরিমাণ গাড়ি চালাই এরা ভাই, এদেরকে খুঁজে পাওয়া তো মুশকিল। এরা শুধু ফুটবলের মতো আমাদের সরাতে থাকে। সো ওইখানে দেখেন আমি গাড়ি দুটো পোড়াই দেবো। এখন আমি গাড়ি দুটো পোড়াই দেবো। এই দেখেন অলরেডি একটা কিন্তু পোড়াই দিছি, আর দ্বিতীয় এই দেখেন ভাই, এই দেখেন ওটাকে এখন পোড়াই দেবো। ওখানে একটা এনিমি দেখেন ওই গাড়িতে চড়ছে ভাই। এখন এই গাড়িটাকে আমি পোড়াই দেবো, তাহলে হয়তো আমার উপর নির্যাতনটা একটু কমে যাবে। সো আমি কিন্তু এই দেখেন অলরেডি, ও ভাই এটা কিন্তু আমি পোড়াই দিছি। এই দুইজনকে মারা আমার সিদ্ধান্ত। ও ভাই এই দেখেন ভাই দুইজন, এরা আমরা দুই স্কোয়ারে দুইজন, আরে তাও মরে না ভাই। আরে আমি কি কাস্টম খেলাচ্ছি নাকি, তারপরে মরে না ভাই, এরকম কথা। সো এখন আমি রাজ দিব, এইখানে হচ্ছে কোনো কথা নাই, এখানে মরে যেতে পারি বাঁচতে যেতে পারি, কারণ আমি একাই আছি। সো এই ঘরের ভিতর এটা ভাগ্যের একটা বিষয়। দেখেন কত ড্যামেজ দিছি ভাই, তারপরে প্লেয়ারটা মরে নাই, প্রচুর পরিমাণ ড্যামেজ দিছি ভাই, প্লেয়ারটা তারপরে মরে নাই। সো গাইস তোমরা যারা এই চ্যানেল নতুন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর সবসময় আলী গেমিংকে সাপোর্ট করবা। ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করিও। আল্লাহ হাফেজ।